আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজ কাইতলা হাটের গরুর হাটের ভিডিওটি তুলে ধরবো। আজকে তুলে ধরবো আপনাদের মাঝে গাভিন গরুগুলো, গাই গরুগুলো, এগুলোর দরদাম কেমন যাচ্ছে আর বাজার কেমন যাচ্ছে সেটাও তুলে ধরার চেষ্টা করব। আজ 24শে জানুয়ারি রোজ শনিবার। দেখুন প্রচুর গরু উঠেছে আজকে কাইতলা হাটে। আমরা হাজার হাজার গরু দেখতে পাচ্ছি, সামনে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইরা। আমরা সেখান থেকে আজকে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথমে আমরা এটা এই গরু একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা কয় মাসের ভর্তি?
8 মাস।
8 মাসের ভর্তি না? প্রিয় দর্শক, আমরা একটা গরু দেখতে পাচ্ছি 8 মাসের ভর্তি। আমরা গরুটা একটু জানবো যে এটা কি প্রথম বিয়ে নিয়ে দিবে নাকি? প্রথম, নিজের পালের।
দুই দাঁত।
আচ্ছা, কেমন দাম হইতেছে? কেমন?
90 কয়, 92 কয়।
90-95। কি জাতের এটা গরু?
দেশের মধ্যে একটু বীজে ভালো।
আচ্ছা, দাঁত আছে কি?
দুই দাঁত।
দুই দাঁতের না? প্রিয় দর্শক, আমরা একটা গাই গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুই দাঁতের গরু আর 8 মাস ভর্তি। তো 90-95 দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন? কেমন হলে বিক্রি করবেন?
110 চাই।
110 চাচ্ছেন। 110 হলে ভাই বিক্রি করে দিবে। নিজের পালের গরুটা দেখতে পাচ্ছি আমরা। এপাশে আমরা আরো অনেক গরু দেখতে পাচ্ছি, আমরা সামনে দেখাবো। দেখুন এই পাশে আমরা আরো গরু দেখতে পাচ্ছি নিয়ে দাঁড়িয়ে আছে ভাইরা বিক্রি করার জন্য। আমরা সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এখানে একটা গাই গরু দেখতে পাচ্ছি, কালো সুন্দর। এটা দেখানো হচ্ছে, দরদাম বলছে, গৃহস্থ দেখতেছে, দাম দর বলছে। ভাই এটা কি ভর্তিক না বড়?
না বাবু,
ভর্তিক না, না শুধু গাই না? আচ্ছা, দাম হইতেছে কেমন এটা?
দাম 2000 কম কয়, 70।
2000 কম বলতেছে, 70। এটা ভর্তি? এটা কত বলতেছে?
50 কয়,
এটা কয় মাসের ভর্তি?
7 মাস।
7 মাস। আর এটা বলতেছে 70-এর কম, 2000 কম বলতেছে। আজকের বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি ভালো, এখন বাজার ভালো হবো তো।
এখন আস্তে আস্তে ভালো হবে, তাই না? প্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে এখন মোটামুটি বাজার ভালো, আর দিন যাচ্ছে বাজার ভালো হচ্ছে। তো এই যে আমরা যে সামনে কালো গরুটি দেখতে পাচ্ছি, এটা 70-এর 2000 কম বলে, অর্থাৎ 68,000 টাকা। আর এই যে এই গাই গরুটা, এটা 7 মাসের ভর্তি, এটা বলতেছে আপনার 50,000 টাকা। দেখুন এই এটার দাম হচ্ছে 50,000। আমরা হ্যাঁ এই পাশে আমরা আরো দেখতে পাচ্ছি, এটার দাম হইতেছে কেমন ভাই গাইটার?
দাম ভাই 35 হয়, 32 হয়, 33 হয়।
35, 36, 32 এরকম না? হ্যাঁ, মেলা গরু না, বিরিয়ানির গাই না?
এটা বিরিয়ানির গাই। হ্যাঁ, এটা তো বিরিয়ানি খাবো ভাই।
কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
গরু আছে ওই যারা তিনটা।
এগুলো আপনাদের না? আচ্ছা, আজকের বাজার কেমন মনে হইতেছে?
বাজার তো কম কম দেখি,
কম কম দেখেন, আস্তে আস্তে ভালো হবে না বাজার?
বাজার আস্তে আস্তে কম আছে। মুসলমানি শেষ না, বিয়া করে হেলাইছে মানুষে।
মানুষে বিয়ে করে ফেলাইছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আরো সামনে যাচ্ছি, দেখাবো আজকে, দেখাবো এই পাশে। ওই বাবা দাঁড়াও, পাড়া দিও না।
দেখুন কত গাই গরু দেখতে পাচ্ছি নিয়ে দাঁড়িয়ে আছে। এই পাশে আমরা প্রচুর গরু দেখতে পাচ্ছি আজকের বাজারে। মেয়ে ভাই, কেমন দাম হইতেছে গরুর? এটা কত টাকা হইতেছে?
ভালো মোটামুটি বাজারে রয়েছে। এর দাম করতেছে 42,000 টাকা।
42,000 টাকা। এটা কি ভর্তি না এমনি খালি?
এবার খালি গায়ে
খালি গাই না? এটা কি মাংসের জন্য নিবে নাকি?
মাংসের জন্য
মাংসের জন্য। দর্শক, এটা 42,000 টাকা দাম হইতেছে। আপনার চাওয়া কেমন?
আমার চা 52,000।
52,000 চাওয়া। গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই 4-5টা নিয়েছিলাম, ব্যস্ত গেছি, আর ওই ব্যক্তি শেষ।
সব শেষ, খালি একটাই রয়েছে। প্রিয় দর্শক, আজকের বাজার মনে হয় একটু একটু মোটামুটি ভালো, এই জন্য বিক্রি হয়ে গেছে। 4-5টা নিয়ে আসছিল, তো সর্বশেষ এই গরুটা রয়েছে, দাম বলতেছে 42,000 টাকা। হয়তো বিক্রি করে দিবেন 45 হলে, এরকম 45 হলে বিক্রি করে দিবে।
হ্যাঁ,
দেখুন দর্শক, প্রচুর গরু উঠেছে আজকে, আমরা সেখান থেকে ধন্যবাদ। দেখুন এই পাশে আমরা আরো গরু দেখতে পাচ্ছি। দেখুন ভাইরা দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। মেয়ে ভাই, এটার দাম হইতেছে কেমন বড় ভাই?
40, 42, 45।
40, 42, 45। বাজার কেমন বড় ভাই আজকে?
বাজার একটু ড্যাম আছে,
স্কুডাম। বাজার কি ভালো হবে? হওয়ার সম্ভাবনা আছে?
হওয়ার সম্ভাবনা আছে।
হওয়ার সম্ভাবনা আছে না? যেমন গত হাটেও আমরা দেখছিলাম এরকমই মোটামুটি আছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
আজকে গরু নিয়েছিলাম দুইটা, একটা বিক্রি।
দুইটা বিক্রি হয়েছে কি? একটা হয়েছে আর এটা রয়েছে। এটা কেমন হলে বিক্রি করবেন আপনি?
এটা মনে করেন 47, 48 হলে।
47, 48 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা মিয়া ভাই, ঠিক আছে, বিক্রি করেন। 47, 48 হলে এই গরুটা বিক্রি করে দিবে। দেখুন দর্শক, গাই গরু। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি, দেখুন সেখানেও দেখাই একটু, এই যে ভাইনে দাঁড়িয়ে আছে। এই দেখুন, আমি সামনে দেখাই প্রচুর গরু কিন্তু উঠেছে আজকের কাইতলা হাটে গাই গরুগুলো। আমরা সেখান থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। চলুন আমরা আরো হাতের ভিতরে প্রবেশ করি, ঘুরে ঘুরে দেখি আজকের কাইতলা হাটে কি পরিমাণ গরু উঠেছে। এখানে আমরা একটা বকনা দেখতে পাচ্ছি। বকনটার দাম কেমন হইতেছে বড় ভাই?
70, 72।
এটা কি সিন্ধি জাতের নাকি? সিন্ধি জাতের। প্রিয় দর্শক দেখুন, একটা সিন্ধি জাতের বকন দেখতে পাচ্ছি। এটা 70, 72 এরকম দাম হইতেছে সিন্ধি জাতের এই বকনটি। আপনি কেমন হলে বিক্রি করবেন? মানে এটা
75 হলে ছাড়েন নিয়ে।
75 হলে ছেড়ে দিবেন, মানে 72 পর্যন্ত হয়েছে। দর্শক 75 হলে ভাই এই যে সিন্ধি জাতের বকনাটি বিক্রি করে দেবে। এটা তো দাঁতাই নাই না এখনো? এখনো দাঁতে নাই। সুন্দর মাশাআল্লাহ, সিন্ধি জাতের গরুগুলো ভালোই হয়। আর এটা যদি বিয়াই মানে সিন্ধি জাতের গরু মানে দুধ দেয় কেমন?
দুধ হলে 6 কেজি 7 কেজি, বাচ্চা ভালো হয়।
6-7 কেজি হয়, তাই না? বাচ্চা ভালো হয়। আচ্ছা আচ্ছা, দেখুন খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি সিন্ধি জাতের গরুটি। দর্শক আরো সামনে দেখাইতে পাচ্ছি, দেখুন প্রচুর গরু নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইরা, ব্যাপারী ভাইরা দাঁড়িয়ে আছে। চলুন আরো ভিতরে প্রবেশ করি। হাম্বা হাম্বা, ভাই এটা কি বকনা না ভাই? কেমন দাম হইতেছে কেমন? এটা কি জাতের বকনাটা? কি জাতের? দেশাল। দেশাল না? 41-42 দাম হইতেছে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
48, 47।
47-48 হলে বিক্রি করে দেবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক দেখুন, এটা দাম হচ্ছে 41-42, কিন্তু ভাই 48-47 এরকম হলে বিক্রি করে দিবে এই বকনাটা। এই পাশে আমরা অনেক বকনা দেখতে পাচ্ছি, গাই গরু দেখতে পাচ্ছি। দেখুন এই যে বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। এই পাশ থেকে আমরা ভিতরে প্রবেশ করব, সঙ্গে থাকুন। আমরা মুরব্বীর সাথে একটু কথা বলবো, দেখবো এই গরুটার দাম কেমন হইতেছে। মিয়া ভাই কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আমার দাদা ভাইয়ের মতন। আচ্ছা, আজকের বাজার কেমন আজকে দাদা ভাই?
বাজার মোটামুটি আর কি বড় না বেশি।
বেশিও নয় ভালো না না? এই যে আপনার যে নিয়ে আসছেন গরু, এটার দাম কত হইতেছে?
এটা 65 বলতেছে।
65 বলতেছে। আপনার চাওয়া কেমন?
আমার তো হলো 72।
72 চাওয়া, 65 বলতেছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে গরু?
হ্যাঁ একটাই, আমি একটা না কিনা
একটা নিয়ে। নিজের পালেন নাকি কিনে আনছেন? মানে আপনার ইয়া পরে বিক্রি করেন। আজকে কোন জায়গা থেকে আসছেন আপনি?
তেলে
এই তেলিনার থেকে, কালে খাটিয়া বাজার তেলিনার থেকে। আচ্ছা দর্শক আমরা দেখুন এই পাশে দেখতে পাচ্ছি প্রচুর। ইউটিউবে সার্চ দিলে আপনি পাবেন। হ্যাঁ, ইউটিউবে সার্চ করতে হয়, ফেসবুকে এগুলা অ্যালাউ করে না। ইউটিউবে আমরা সার্চ করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আজকের বাজার কেমন মনে হইতেছে?
বাজার সর আজকে।
বেশি ভালো না বেশি মন্দ না? একবার খারাপ। বাজার কি ভালো হওয়ার সম্ভাবনা আছে আরো? এই যে আপনি দুইটা নিয়ে আসছেন, এর দুইটার দাম কেমন হইতেছে?
86 দাম কইতাছে।
86 বলতেছে জোড়াই। আপনার চাওয়া কেমন?
আমার চাওয়া 90 90 হলে ছেড়ে দিব।
90-90 হলে ছেড়ে দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে সামনে গাই দুইটা দেখতে পাচ্ছি, 86,000 টাকা দাম বলছে, হয়তো 90,000 টাকা হলে ভাই ছেড়ে দিবে। আজকে কতগুলো গরু নিয়ে আসছিলেন ভাই? আজকে কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে? এই দুইটাই রয়েছে। আর কোন অঞ্চল থেকে আসছেন? তা আমার এলাকার মানুষই, কালিয়াকৈর আপনার বাড়ি, আর আমার থেকে বেশি দূরে না। প্রিয় দর্শক, সেই তেলিনার থেকে আসছে। যাই হোক, আজকে আমরা ঘুরে ঘুরে দেখালাম আজকে। দেখুন আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর গরুর বাজার হয়তো আর ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।